আমরা বেশ কয়েকদিন ধরে মাটি ভরাটের বিভিন্ন নিউজ আপনাদের আনছি, বিশেষ করে রাজারহাট নিউ টাউনের। কিন্তু বারাসাত টু ব্লক, সেই ব্লকও কিন্তু পিছিয়ে নেই। একেবারে বারাসাত টু ব্লকের কার্তিকপুর দুই যে অঞ্চল রয়েছে, সেই অঞ্চলে আমরা যে রোডটার কথা বললে আপনারা চিনতে পারবেন, রাজারহাট টু যে খড়িবাড়ি রোড, সেই রোডের গায়ে কিন্তু মানে প্রচুর জায়গায় জলাভূমি ভরাট হচ্ছে। কিন্তু সেই জলাভূমি ভরাট করতে গিয়ে একটা অঘটন বলা যায়, সেটা ঘটেছে গত দুদিন আগে। কি সেই ঘটনা? একেবারে রাজারহাট থেকে কার্তিকপুর দুই অঞ্চল, যে মানে রাজারহাট থেকে আমিনপুর যে রোড, সেই রোডের গায়ে নর্থ পয়েন্ট স্কুল আছে। সেই নর্থ পয়েন্ট স্কুলের একেবারে সামনে যে ড্রেন আছে, জলের ড্রেন বলুন বা যে নিচ মানে জলাভূমি জায়গা, কিছুটা জায়গা ছাড়া ছিল, সেই জলাভূমিটাকে তারা ভরাট করে দিচ্ছে। এখন সেই ভরাট করতে গিয়ে যথারীতি গাড়ি, মাটির গাড়ি উল্টে খাদে মানে সেই জলাভূমির মধ্যে পড়ে যায়। যদিও আমরা খবর পাই, আমরা খবর পেয়ে সেখানে পৌঁছানোর আগেই তা তড়িঘড়ি তারা ক্রেন এনে বা অন্য কিছু সাহায্যে সেই গাড়ি তুলে তারা গ্যারেজে নিয়ে যায়। আমরা গ্যারেজে গিয়েও সেই গাড়ির ছবি তোলার চেষ্টা করি এবং সেখানে অনেক বাধা পেরিয়েও সেই ছবি আমরা তুলেছি, যেটা আপনার আপনাদের সামনে আসছে। এবং সেই নর্থ পয়েন্ট স্কুলের সামনে তারা কিভাবে জলাভূমি ভরাট করছে সেটাও দেখছি। আমরা কয়েকদিন আগে দেখেছি, খবরেও প্রকাশিত হয়েছে, কার্তিকপুর যে দু নম্বর অঞ্চল, সেই দু নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন, সেই শাহাবুদ্দিন বিরুদ্ধে কিন্তু পোস্টারও পড়েছে ওখানে প্রচুর, যে পোস্টারে বিভিন্ন অভিযোগ করা হয়েছে যে তিনি এই যে জলাভূমি ভরাট বা বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে কিন্তু তিনি যুক্ত। এলাকার কোনো মানুষ তার ভয়ে কিন্তু এখনো পর্যন্ত মুখ খুলতে চাইছে না, কিন্তু সেখানে পোস্টার পড়েছে এবং বিভিন্ন মানুষ অভিযোগ করছে, নাম বলতে অনিচ্ছুক, তারা অভিযোগ করছেন যে শাহাবুদ্দিন দাপিয়ে বেড়াচ্ছে এলাকা এবং মাটি ভরাট, সমস্ত মাটি ভরাটের সঙ্গে তার একটা যোগাযোগ রয়েছে, তার ইন্ধন ছাড়া হয় না। এবং পাশে প্রশ্ন উঠছে প্রশাসনকে নিয়েও, এত মানে অবৈধ মাটি ভরাট, নর্থ পয়েন্ট স্কুলের সামনে সামান্যটুকু জায়গা জলাশয়ের জন্য মানে জল পাসিং এর জন্য বেঁচে আছে, সেটুকুকে নাকি ভরাট করা হচ্ছে। এবং আমরা যেটা দেখলাম সেখানে গাড়ি উল্টে গেছে মাটি ভরাট করতে গিয়ে, কিন্তু ওই জলাভূমিটা তারা ভরাট করছে। আমরা যেটা স্থানীয় সূত্রে খবর পেলাম, তাদের রাস্তাতে গাড়ি রাখতে অসুবিধা হয়, ভিতরে তাদের অনেক জায়গা আছে কিন্তু গাড়ি তারা ভিতরে ঢোকাবেন না, সামনের জলাভূমি ভরাট করে নাকি ওখানে গাড়ি রাখার পার্কিং করবেন তারা, সেরকমই একটা খবর পাওয়া যাচ্ছে। যদিও নর্থ পয়েন্ট স্কুলের সঙ্গে আমাদের তেমন ভাবে কোনো কথা হয়নি, তবে ওখানে যে জলাভূমি, সেই জলাভূমি যে ভরাট হচ্ছে সেই বিষয় নিয়ে স্থানীয় মানুষের মধ্যে কিন্তু ধীরে ধীরে ক্ষোভ তৈরি হচ্ছে। এই ক্ষোভ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একটা ব্যাপার। ইতিমধ্যে যে আমরা বলছি তৃণমূল যে অঞ্চল সভাপতি আছে তার বিরুদ্ধে কিন্তু পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায় এবং মানুষ তার বিরুদ্ধে অভিযোগ করতে শুরু করেছে। এখন এই নর্থ পয়েন্ট স্কুলের সামনে যে জলাভূমি ভরাট বা ওই রাস্তা দিয়ে গেলে দুই ধারে প্রচুর জলাভূমি ভরাট হচ্ছে, কিন্তু সব থেকে প্রশ্ন হচ্ছে স্থানীয় মানুষ বলছে প্রশাসনও নীরব, সবাই নীরব, একেবারে নীরব দর্শকের ভূমিকায় কিন্তু এই জলাভূমি ভরাট দেখছে সবাই।